একসময় এক মোটা লাল রঙের বিড়াল ছিল, তার নাম ছিল টুপি মিয়া। সে ছিল একজন টুপি বিক্রেতা। একদিন সে গ্রামে ঘুরে ঘুরে ডাকছিল, "টুপি নাও টুপি, লাল টুপি, নীল টুপি, পাঁচ টাকায় টুপি!" বেশ কিছু টুপি বিক্রি করার পর সে ক্লান্ত হয়ে গেল। একটা বড় গাছের নিচে সে একটু বসে বিশ্রাম নিতে গেল, আর সেখানেই সে ঘুমিয়ে পড়ল। গাছটার উপরে ছিল একঝাঁক দুষ্টু বানর। ওরা নেমে এসে টুপি মিয়ার ব্যাগ থেকে টুপিগুলো নিয়ে পরে ফেলল, তারপর আবার গাছে উঠে পড়ল। টুপি মিয়া ঘুম থেকে উঠে দেখে তার ব্যাগ ফাঁকা। তাকিয়ে দেখে, আরে, সব বানরের মাথায় তার টুপি! সে চিৎকার করতে লাগল, "আরে আমার টুপি ফিরিয়ে দাও!" সে একটা ঢিল গাছের দিকে ছুড়ল, আর বানররা আম ছুঁড়ে দিল। তখন টুপি মিয়ার মাথায় বুদ্ধি খেলে গেল। সে নিজের মাথার টুপিটা খুলে মাটিতে ছুঁড়ে দিল। দেখে বানররা টুপু খুলে মাটিতে ছুঁড়ে দিল। টুপি মিয়া হাসি মুখে সব টুপি কুড়িয়ে ব্যাগে ভরল আর বলতে বলতে চলে গেল, "বুদ্ধি থাকলে বানরও কাবু।"